হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। সবাইকে আজকে আবার Vhasha shekbo zero one YouTube চ্যানেলে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে যে ভাষা চল্লিশ একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যা গণনা। গত দুইটা ভিডিওতে গত ভিডিওগুলোতে আমি সংখ্যা গণনা করেছি। প্রত্যেকটা ক্লাসে আমি দশটা সংখ্যা গণনা করি এবং শেখাই সবাইকে। মালয় ভাষা যারা পারে না এবং নতুন এসছে মালয়েশিয়া, কিংবা যারা দেশে আছে নতুন আসতে চায় মালয়েশিয়াতে, যারা শিখতে চায় তাদের জন্য। তো আশা করি সবাই ভিডিওটা সবাই মন দিয়ে দেখবেন এবং দেখার যে শেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটা শেখার খুব প্রয়োজন। যারা নতুন মালয়েশিয়া আসতে চান এবং মালয়েশিয়া আসার জন্য মনে মনে কল্পনা করছেন তাদেরকে অবশ্যই প্রয়োজন এই ভাষাগুলো শেখার। ভাষা না শিখলে অনেক সমস্যা, মালয়েশিয়া যারা আছেন বর্তমান তারাই বোঝেন, কারণ ভাষা না শিখলে অবশ্যই ভালো জায়গায় কাজ পাওয়া যায় না এবং ভালো জায়গায় কাজ নিতে হলে অবশ্যই তারা ভাষা চায় এবং ভাষা না পারলে ইন্টারভিউতে ফেল করলে তারা এটা পছন্দ করে না। যতই আপনি হ্যান্ডসাম এবং যতই সুন্দর হন চাই হোক, এটা তারা নিবে না, কারণ কাজের ক্ষেত্রে তারা চায় ট্যালেন্ট এবং তাদের কমিউনিকেশন এবং তাদের ভাষা বোঝার মতো একটা লোক, যে কিনা তার দায়িত্ব এবং গুরুত্ব সহ ভাষা ইঙ্গিতে তার সমস্ত কাজ বোঝানো এবং বোঝা এটা পারদর্শী এমন লোকরাই তারা চায়। তো যেহেতু আমি বিগত সাত বছর ধরে মালয়েশিয়াতে আছি এবং এই মালয়েশিয়ার কালচার এবং নীতি এবং কৌশল, ক্লায়েন্টের কৌশল এবং বসেদের কৌশল যা আমার নিজের অভিজ্ঞতা যেটা শিখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন বেশি না কথা না বলে মূল ক্লাসে চলে যাই সবাইকে। তো সবাই দেখতে পাচ্ছেন আমার এখানে রয়েছে একটি চার্ট একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। তো আজকে আমাদের ক্লাস একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যা গণনা। তো বাংলা এখানে লেখা আছে একচল্লিশ, মালাইতে এটা হবে empat puluh satu। বাংলাতে লেখা আছে একচল্লিশ, মালাইতে এটা হবে empat puluh satu। মালাই বাংলাতে লেখা আছে এটা বিয়াল্লিশ, মালাইতে এটা হবে empat puluh dua। বাংলাতে লেখা আছে তেতাল্লিশ, মালাইতে হবে এটা empat puluh tiga। বাংলাতে লেখা আছে চুয়াল্লিশ, মালাইতে এটা হবে empat puluh empat। মালাইতে লেখা বাংলাতে লেখা আছে empat puluh পাঁচচল্লিশ, মালাইতে এটা হবে empat puluh lima। বাংলাতে লেখা আছে ছেচল্লিশ, মালাইতে এটা হবে empat puluh enam। মালাইতে লেখা আছে এখানে সাতচল্লিশ, মালাইতে হবে বাংলাতে এখানে লেখা আছে সাতচল্লিশ, মালাইতে হবে empat puluh tujuh। বাংলাতে এখানে লেখা আছে আটচল্লিশ, মালাইতে এটা হবে empat puluh lima lapan। বাংলাতে এখানে লেখা আছে উনপঞ্চাশ, মালাইতে হবে empat puluh sembilan। বাংলাতে এখানে লেখা আছে পঞ্চাশ, মালাইতে হবে lima puluh। তো বন্ধুরা অবশ্যই ভালো মনোযোগ দিয়ে শেখার চেষ্টা করবেন এবং খুব তাড়াতাড়ি বুঝে শুনে দেখার চেষ্টা করবেন, যাতে অবশ্যই দ্রুত আপনারা ভাষা শিখতে পারেন এবং ভাষায় আপনারা অনেক চালাক এবং প্রচণ্ড দ্রুত ভাষা শিখ বলা এবং বুঝতে পারেন। এই অভিজ্ঞতাটা থাকলে অবশ্যই আপনারা মালয়েশিয়াতে অনেক টাকা ইনকাম করতে পারবেন।
এবং ঘন ঘন প্রমোশন পাবেন কোম্পানির থেকে এবং যেখানে কাজ করেন সেখান থেকেও। তো মালয়েশিয়াতে যারা নতুন বাংলাদেশ থেকে আসতে চান অবশ্যই তারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউবটা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং অন্যান্য দেশে যারা আছেন মালয়েশিয়াতে আসতে চান ঘুরতে টুরিস্ট এবং যারা আসতে চান তারাও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কিছু ভাষা শিখে রাখতে পারেন যা অবশ্যই কাজে লাগবে। আর যারা মালয়েশিয়াতে আছেন অবশ্যই ভাষা পারে না তারাও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, যাতে দ্রুত আপনারা ভাষা শিখতে পারেন এবং ঘন ঘন আমার ভিডিওগুলো দেখবেন যাতে তাড়াতাড়ি আপনারা ভাষা শিখতে পারেন। তো চলুন আবার একবার দেখাই। একচল্লিশ মালয় ভাষায় বলে আম্পাত পুলু, বিয়াল্লিশ মালয় ভাষায় বলে আম্পাত পুলু ডুয়া, তেতাল্লিশ মালয় ভাষায় বলে আম্পাত পুলু তিগা, চুয়াল্লিশ মালয় ভাষায় বলে আম্পাত পুলু আম্পাত, পঁয়তাল্লিশ মালয় ভাষায় বলে আম্পাত পুলু লিমা, ছেচল্লিশ মালয় ভাষায় বলে আম্পাত পুলু এনাম, সাতচল্লিশ মালয় ভাষায় বলে আম্পাত পুলু তুজু, আটচল্লিশ মালয় ভাষায় বলে আম্পাত পুলু লাপান, উনচল্লিশ মালয় ভাষায় বলে আম্পাত পুলু, উনপঞ্চাশ মালয় ভাষায় বলে আম্পাত পুলু সিমিলান, পঞ্চাশ মালয় ভাষায় বলে লিমা পুলু। তো চলুন বন্ধুরা, পিছের দুই কয়টা ক্লাস আছে একবার একটু রিভিউ করে আসি যাতে আপনারা সহজে আবার মনে রাখতে পারেন। চলেন একে চলে গেলাম। ওকে, তো আমরা বোর্ডে দেখতে পাচ্ছি শূন্য মানে কসং, এক মানে সাতু, দুই মানে ডুয়ো, তিন মানে তিগা, চার মানে আম্পাত, পাঁচ মানে লিমা, ছয় মানে এনাম, সাত মানে তুজু, আট মানে লাপান, নয় মানে সেম্বিলান, দশ মানে সেপলো। তারপরে আমরা যাব এগারো থেকে বিশ পর্যন্ত। এগারো মালয় ভাষাতে বলে তেবিলাস, বারো মালয় ভাষাতে বলে ডোবিলাস, তেরো মালয় ভাষাতে বলে তিগাবিলাস, চোদ্দ মালয় ভাষাতে বলে এম্পাত বিলাস, পনেরো মালয় ভাষাতে বলে লিমা বিলাস, ষোলো মালয় ভাষাতে বলে এনাম বিলাস, সতেরো মালয় ভাষাতে বলে তুজু বিলাস, আঠারো মালয় ভাষাতে বলে লাপান বিলাস, উনিশ মালয় ভাষাতে বলে তেম্বিলান বিলাস, কুড়ি মালয় ভাষাতে বলে ডুয়োপুলো। একুশ থেকে এবার তিরিশ পর্যন্ত গণনা দেখব, সবাই খেয়াল করে দেখবেন যাতে এটা ভুলে না যান। একুশ মালয় ভাষাতে বলে ডুয়োপুলু, বাইশ মালয় ভাষাতে বলে ডুয়োপুলু ডুয়োপুলু ডুয়া, তেইশ মালয় ভাষাতে বলে ডুয়োপুলু টিগা, চব্বিশ মালয় ভাষাতে বলে দোপুলু এম্পাট, পঁচিশ মালয় ভাষাতে বলে ডপুলু লিমা, ছাব্বিশ মালয় ভাষাতে বলে ডোপুলু এনাম, সাতাশ মালয় ভাষাতে বলে ডোপুলু টুজু, আঠাশ মালয় ভাষাতে বলে দোপুলু লাপ্পান, উনত্রিশ মালয় ভাষাতে বলে দোপুলু সিমিলান, তিরিশ মালয় ভাষাতে বলে তিগাপুলু।
একত্রিশ মালয় ভাষাতে বলে tiga puluh satu, বত্রিশ মালয় ভাষাতে বলে tiga puluh dua, তেত্রিশ মালয় ভাষাতে বলে tiga puluh tiga, চৌত্রিশ মালয় ভাষাতে বলে tiga puluh empat, পঁয়ত্রিশ মালয় ভাষাতে বলে tiga puluh lima, ছত্রিশ মালয় ভাষাতে বলে tiga puluh enam, সাঁইত্রিশ মালয় ভাষাতে বলে tiga puluh tujuh, আটত্রিশ মালয় ভাষাতে বলে tiga puluh delapan, উনপঞ্চাশ মালয় ভাষাতে বলে tiga puluh sembilan, চল্লিশ মালয় ভাষাতে বলে empat puluh, একচল্লিশ মালয় ভাষাতে বলে empat puluh satu, বিয়াল্লিশ মালয় ভাষাতে বলে empat puluh dua, তেতাল্লিশ মালয় ভাষাতে বলে empat puluh tiga, চুয়াল্লিশ মালয় ভাষাতে বলে empat puluh empat, পঁয়তাল্লিশ মালয় ভাষাতে বলে empat puluh lima, ছেচল্লিশ মালয় ভাষাতে বলে empat puluh enam, সাতচল্লিশ মালয় ভাষাতে বলে tujuh puluh, আটচল্লিশ মালয় ভাষাতে বলে empat puluh delapan, উনপঞ্চাশ মালয় ভাষাতে বলে empat puluh sembilan, পঞ্চাশ মালয় ভাষাতে বলে lima puluh। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত ক্লাস শেষ। আজকে ক্লাস আর বেশি দূরে এগোচ্ছি না, আমি অল্প অল্প করে শেখানোর চেষ্টা করছি যাতে আপনারা খুব দ্রুত একটা শিখে যান এবং অল্প অল্প করে এগোন যাতে তাড়াতাড়ি মাথার ভিতরে ক্যাচ করে রাখেন। আমি যদি একদিনই অনেক ক্লাস আপনাদেরকে করাই কিংবা দেখাই দিই, আপনারা অবশ্যই এটা বুঝবেন এবং এলোমেলো হয়ে যাবে। তো সবাই সবাই ওয়েটিংয়ে থাকেন, নেক্সট আবার আমি একটা ভিডিও নিয়ে আসবো। এবং নেক্সট আমার প্ল্যান হচ্ছে যে আপনাদেরকে এ টু জেড মালয় ভাষা শেখাবো এবং একটা একটা ভেঙে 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 যাতে আপনাদের মাথার ভিতরে ঢোকে, ঠিক এইভাবে আমি ক্লাস চালানোর চেষ্টা করব। তো মালয় ভাষা ক্রিয়া সম্পর্ক, সাত দিনের নাম, কালারসমূহ, রংসমূহ নাম এবং কি মাসের নাম এবং বেসিক যে মালয় ভাষায় কথা বলা আপনাদের প্রয়োজন, এগুলো সব আমি শেখাবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।